Tripura.
এই জায়গাটার নাম কি?
East Karamchara.
আচ্ছা, এই আপনারা কি পাম্পের জল পান কৃষিকাজের জন্য?
পাই স্যার জল তো।
সবসময় পান, কোনো অসুবিধা হয় না তো, না?
হ্যাঁ, অসুবিধা নেই। ওই তো।
আচ্ছা।
সকালে কইলে সকালে আয়া দেই, বিকেলে হইলে বিকেলে আয়া দেই আর কি।
আচ্ছা, ঠিক আছে। মানে অনেকে বলছে যে এখানে জল পাওয়া যায় না, তো আপনি এই ব্যাপারে কি বলবেন?
আমি একজনের জিজ্ঞাসা করছে, জল পাই না এরকম কইছি না বলে তাই নে। মানে আমি তো পাই, পাইতা বলে লিক আছে এইটা, এর লেগে তাইনে কইছে আর কি।
আপনারা পান তো?
তাইলে আমার নামটা কি লেগে কইলো? আমি তো এখানে কিচ্ছু কথা কইছি না, মাতছি না আমি। তাইলে আমার নামটা কি লেগে কইলো, এরকম কোন লাগছে আমি স্যার।
আপনি পান তো জল, না?
হ্যাঁ, জল পাই।
কোনো অসুবিধা নাই এই পাম্পের?
অসুবিধা নেই।
আপনাদের এলাকায় কত পরিবার এই পাম্পের থেকে জল পায়?
অন্তত এদিকেও আছে, এদিকেও আছে, ধর না 50-60 পরিবার তো পায়।
তো এই জল পায় আপনারা উপকৃত বলতে আপনার ফসল কেমন হয়?
ওই তো এই জল পাইয়া আমরা মেশিনের টাকা দিউন লাগে না, নইলে জলের মেশিন দিয়া অনেক টাকা লাগলো না, ঘন্টা হিসাব আমরা জল দিলে।
তার মানে এই জলটা পাওয়াতে আপনারা খুব উপকার হইতেছে।
হয়েছে। সময়ে ধানও রইতে পারে, আর সবজি তো করন যায়।
মানে মোটামুটি মানে এই সব কিছু নিয়ে আপনারা জলের কোনো প্রবলেম নাই?
হ্যাঁ, জলের সমস্যা নাই।